রুহুল মানি খুলে দেখবা, মিনহা খলাকনাকুম আয়াতের তাফসিরে লেখছে। আর ফাতেমা আলীর মুখে খাবার উঠায় দিতেছে, দুইজনে উঠায় দিতেছে, খাইতেছে শেষ রাত্রে। আল্লাহ, আর আমাদের আলী রাইন্দে খাও গে, বাড়িয়ে বাড়িয়ে খাও, বেশি কথা বলে তোমারে বাড়িতে নামাই দিবা না, আমি যেন লজিং থাই ওর বাড়ি, ঠিক কি না? জোরে খা। আমরা হয়ে গেছি, আমরা লজিং থাই বিটিকের কাছে, আর বিটিরা সংসার চালাচ্ছে। আমি আর চাইলেও বাড়ি মাইনে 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 থাই, মাইনে মাইনে বলছেন আগের মানুষের কাজ করতে মাইনে। কারণ আছে, এর কারণ আছে। আমরা ওদের পাওয়ার দিতে দিতে এই পর্যন্ত উঠে ফেলেছি। এখন যদি জব্বার এটা লজিং রাখবি, জব্বারে আমরা হুজুরে ভালো করে তাশকিল মাশকিল করে সাইজ করে ফেলেছি। জব্বার ভাই কয়েছে হুজুর কালকে সকালতে পাঠাই দিলেন এটা ছাত্র। আর জব্বার যেই বাড়ি গেছে, যাই শুনলাম বা মুফতি সাহেব আছে না বাড়ি, ওরে যেই কয়েছে কয় আনতে পারো তুমি রান্ধে খাওয়াবো, আমি পারবো না, আমি রাঁধতে পারবো না, তুমি রান্ধে খাওয়াবা। কথা কয় না ঠিক কিনা? জোরে ভালো। আমাদের হাটহাজারী মাদ্রাসার হুজুর ছিল আহমদুল হক সাহেব রহমতুল্লাহ আলাই, ওনার কাছে এক মহিলা আসছে তাবিজ নেওয়ার জন্য। তো হুজুর এক গিলাস পানি ভরে গেছে। কয় গিলাস? এক গিলাস পানি। কয় কিসের তাবিজ? কয় হুজুর আমাকে দুইজনের ভিতরে শুধু বকাবকি হয়, ও যখনই বাড়ি আসে আমার বকাবকি না করলে মোটে ভালো লাগে না। তো কয় এক গিলাস পানি ভরে দিলাম, তো স্বামী যখন বাড়ি আসবে এই পানি গালের মধ্যে দিবি, ফেলতেও পারবি না গিলতেও পারবি না। কি কয়? কয় পানি ফেলতেও পারবি না গিলতেও পারবি না, দেখবি কোনো গন্ডগোল হবে না। তা ফেলতেও পারবে না গিলতেও পারবে না, পানি গালের মধ্যে থাকলে এত বকাবকি হবে না। কথা কয় না ঠিক কি না? জোরে বলে। তাবিজ এমন তাবিজ এখন টাকা পয়সা খরচ নেই, খালি পানি নিয়ে কর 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 করতে থাকে, খাতেও পারবে না ফেলতেও পারবে না। আল্লাহ, আলী আর ফাতেমা দুইজনে সেরি খাইতেছে, ফজরের আজান হয়ে গেছে। ফজরের আজান হলে কে সেরি খাওয়া যাবে? ওই দেখেন না আপনারা কয়দিন আগে দেখলাম ইউটিউবিতে এক মুয়াজ্জিনের বাদ দিচ্ছে না সেরির সময়। তখন এই তুই আমার বাদ দিবি না, তাড়াতাড়ি বাদ দিয়ে দা, সেরির সময় শেষ হয়ে যাচ্ছে। কয় তাও দিবি না, তাহলে বলে আমি এখন আজান দিয়ে দেবো, তোকে খাওয়া বন্ধ হয়ে যাবে। কয় বাদ দিবি না তোকে খাওয়া বন্ধ হয়ে যাবে। দেখেন আপনারা, ও নিজে নিজে করছে, তোরা আমার বাদ দিয়ে দে তাড়াতাড়ি, দিবি না তো আমি এখন আজান দেবো, তোকে ভাত বন্ধ হয়ে যাবে। ওই যে এক মহিলারে ফজর পর্যন্ত, কথার নাম লতা, কষ্ট হচ্ছে না আপনাকে? এই বেজার হচ্ছেন না তো? এক মহিলারে তালাক, স্বামী কয়েছে ফজরের আজান দিলি তুই তালাক। কি কয়েছে? ফজরের আজান দিলি তুই তালাক। এখন স্ত্রী ফজর পর্যন্ত কোনো কথা করছে না, তা কি করবে? সবাই ইমাম শাফির কাছে গেছে, মালিকের কাছে গেছে, সবাই কয় হ্যাঁ তাহলে ফজর আজান দিলে তোমার স্ত্রী তালাক হয়ে যাবে। কথা যদি না কয়, তুমি তো কইছো ফজর আজান পর্যন্ত কথা না বললি তুই তালাক। স্বামী কয়ে দিছে স্ত্রীকে ফজরের আজান পর্যন্ত কথা যদি তুই না বলিস তাহলে তুই তালাক। আর শরীয়তের মাসলা আছে, আপনার স্ত্রী গন্ডগোল বাঁধাইছে, আপনি যদি বলে যান এই আমি গেলে যাচ্ছি, জোরের আগে তুই তোরে আমি জোরের সময় বাড়ি আসবো, আইসে যদি দেখি তুই এখনো ঘরে বসে রয়েছিস তাহলে তুই তালাক। আর আপনি গেরের এসে দেখেন যে এখনো আপনার স্ত্রী ঘরের বারান্দায় বসে রয়েছে, তাহলে বল বউ তালাক হয়ে যাবে, ওই বউ ঘর সংসার করা যাবে না। এটা শরীয়তের মাসলা।
তো স্ত্রীকে স্বামী বলছে ফজরের আজানের আগ পর্যন্ত যদি আমার সাথে কথা না বলিস তাহলে তুই তালাক। এখন কথা তো করছে না, ও তো ভয় দেওয়ার জন্য। এখন কি করা যায়? আশরাফ আলী থানভী সবার কাছে গেছে, কিন্তু আমাদের ইমাম সাহেবের নাম কি? কথা কয় না। হ্যাঁ, আমাদের ইমাম সাহেবের নাম কি? ইমামে আবু হানিফা রহমতুল্লাহ। আসল নাম তো আবু হানিফা না, আসল নাম তো নুমান ইবনে সাবেত। উনার কাছে গেছে, উনি বলছে হ্যাঁ এক কাজ কর, দইমার মসজিদে যা, এখনো ফজর ওয়াক্ত হয়নি, আজান দিকে, এখনো ফজর ওয়াক্ত আজান দিকে যা। আর তাহাজ্জুদের নামাজের জন্য, নফল নামাজের জন্য কি দেওয়া যায়? আজান দেওয়া যায়। যা শিগগিরই আজান দিকে। ও মসজিদে যে আজান দেওয়া শুরু করে দিছে, যে আজান দিছে স্ত্রী এসে জড়াই ধরেছে, আমি তো তালাক হয়ে গেছি, তোমার ঘর আর করতেছি না, তোমার ঘর কি করতেছি না, আর করতেছি না। কিন্তু ও যে জানে না যে ফজরের আজানের আজান না, এটা এটা কিসের আজান? এই আজান সে আজান না, এটা হলো তাহাজ্জুদের নামাজের আজান। কথা কয় না ঠিক কিনা? জোরে বলে। ফজরের নামাজের সময় আজান হয়ে গেছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজ পড়ার জন্য কোন জায়গায় চলে গেছে? মসজিদে নববীতে চলে গেছে। আর নামাজ পড়ে বাড়ি আসছে, এসে দেখে ফাতেমা আজকে আর যায় নামাজের পরে নাই। এ আমার তুয়ার ডাঙ্গার ফরদার মাগো আমার, হযরত আলী ফজরের নামাজ পড়ে বাড়ি আসছেন, আইসে দেখে ফাতেমা আজকে যায় নামাজের পরে নাই। অথচ ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার অভ্যাস ছিল, যেই যাই নামাজের পরে ফজরের নামাজ পড়তেন, ওই যাই নামাজের পরে এশাকের নামাজ পড়িয়া তারপরে ঘর থেকে বাইর হইতেন। কিন্তু আজকে যাই নামাজের পরে ফাতেমা নাই। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজ পড়িয়া মসজিদ থেকে বাড়ি এসে দেখে আজকে যাই নামাজের পরে নাই, আমার ফাতেমা কোথায় গেল? দেখে ফাতেমা ঘরে যা রান্না ঘরে যায় আটা দিয়ে রুটি বানাইতেছে, আটা দিয়ে রুটি বানায়। আর আলীর কাপড় চোপড় গুলো সুন্দর করে সাবান দিয়ে পরিষ্কার করার জন্য আল্লাহর বান্দি বৈশা বৈশা পরিষ্কার করার প্রোগ্রাম করতেছে। আলী ডাক দিয়ে কয়, রে ফাতেমা, জীবনে কোনোদিন তুমি এশাকের নামাজ না পড়িয়া যাই নামাজ থেকে কোনোদিন তুমি বের হও নাই, আজকে তুমি কেন তুমি যাই নামাজের উপর থেকে উঠিয়া আজকে কেন রান্নাঘরে যায় আটা দিয়ে রুটি বানানো শুরু করেছ? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে কয়, ও তোমার ডাঙ্গার ফরদার মাগো আমার, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে কয়, আমি সেহরি খায়া ফজরের নামাজ পড়িয়া যাই নামাজের পরে একটু ঘুমায়া গেছিলাম। ও আমার স্বামী গো, আমি ফজরের নামাজের পরে একটু আমার যাই নামাজের পরে ঘুমায়া গেছিলাম। ঘুমের ঘরে স্বপ্ন দেখি আমার আব্বা জান আমারে ডাক দিতেছে আর বলে, রে ফাতেমা, সেহরি খাইছো আমার জামাই আলীর সাথে, রে ফাতেমা সেহরি খাইছো আমার জামাই আলীর সাথে। ও ফাতেমা, আমি তোমার বাবা, আমি তোমার আব্বা নবীজি তোমার দরবারে আসছি গো ফাতেমা, আজকে আমি তোমার ঘরের দরবারে আসছি তোমার ইফতারি দাওয়াত দেওয়ার জন্য। ফাতেমা তুমি আমার সাথে ইফতারি করবা। ও আমার স্বামী গো, আমার আব্বা যখন ইফতারি দাওয়াত দিয়ে গেল স্বপ্নের ভিতরে, আমার বুঝতে আর বাকি নাই, আমার বুঝতে আর বাকি নাই, আমার মাগরিবের আগে আমার মৃত্যু হয়ে যাবে। এই জন্য আমি জনমের মতো রান্নাঘরে যায়া আপনার জন্য রুটি বানায় রেখে যায়, যাতে আমার স্বামীর কোনো কষ্ট না হয়। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? দোস্ত আমার, ভাইজান আমার, পর্দার মা গো আমার, হযরত আলী ফাতেমার হাত ধরে কান্নাকাটি শুরু করে দিলেন। হযরত আলী ফাতেমার হাত ধরে বলে, রে ফাতেমা, জীবনে তোমার বিবাহ করিয়া কোন ভালো কাপড় তোমারে দিতে পারি নাই, ভালো ঘরে তোমারে ঘুমাইতে দিতে পারি নাই। ও আমার স্ত্রী গো, জীবনে তেমন ভালো কোনো খাবার তোমারে দিতে পারি নাই। ও আমার স্ত্রী ফাতেমা, আমি আলী যদি কোনো ভুল করে থাকি তুমি আমারে মাফ করে দিও। ও আমার আলী, আমার স্ত্রী গো, জনমের মতো আমি অন্যায় করে থাকলে তুমি আমারে ক্ষমা করে দিও। আলীর চোখ দিয়ে পানি পড়ে যায়। আলীর কথা যখন, আলী রাদিয়াল্লাহু তাআলার কথা যখন শেষ হয়ে যায়, হযরতে ফাতেমা, এ পর্দার মা, স্বামীর কেমন ওয়াজ করতে হয়, স্বামীর কেমন বোঝাইতে হয়। আলীর কথা যখন শেষ হয়ে গেল, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতখানা ধরিয়া কোরআনের আয়াত পড়ে পড়ে ওয়াজ করতেছে। হাতখানা ধরিয়া আয়াত পড়ে, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। ও আমার স্বামী গো, মৃত্যু একদিন হবে, কান্নাকাটি করার কোনো দরকার নাই। আল্লাহ আমাদেরকে মাটি থেকে বানাইছে, আবার মাটির ভিতরে দিবে, আবার মাটি থেকে উঠা লাগবে। ও আমার স্বামী, আমি আপনার থেকে আজকের দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাব, আমি ফাতেমা দুনিয়ার থেকে চলে যাব, কিন্তু জনমের মতো আপনার জামা, আপনার টুটিগুলো আমি বানায় দিয়ে যাই। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ যদি জিজ্ঞেস করে, ফাতেমা কি আমল তুমি করে আসছো, আমি ফাতেমা যেন আল্লাহর দরবারে আপনার রুটি বানানোর আমলটুকুনি যেন আমি পেশ করতে পারি, আল্লাহ তাআলা আমারে মাফ করে দিবে, এই আশায় আপনার খেদমতের জন্য আমি পাগল হয়ে যাই। ও আমার পর্দার মাগো, ফাতেমার মৃত্যু হয়ে গেল, রাত্রে গোসল দেওয়া হলো, রাত্রে কাফনের কাপড় পরানো হলো, রাত্রে জানাজার নামাজ হলো, রাত্রে কবরের ভিতরে নামাই দেওয়া হয়। যখনই কবরের ভিতরে নামাই দেওয়া হয়, হযরতে আবু জার গেফারি রাদিয়াল্লাহু
ফাতেমার কবরের পাশে দাঁড়ায় বলে, ও কবর, তুমি কি জানো তোমার ভিতরে কারে রাখা হয়? তোমার ভিতরে হাসান হুসাইনের মাকে রাখা হয়, তোমার ভিতরে নবীর মেয়েকে রাখা হয়, তোমার ভিতরে জান্নাতি সর্দারকে রাখা হয়, তোমার ভিতরে নবীর কলিজাকে রাখা হয়। ও কবর, তুমি একটু ফাতেমার সাথে ভালো ব্যবহার করো। আবু জারের কথা যখন শেষ হয়ে যায়, কবর থেকে আওয়াজ আসে, ও আবু জার গেফারি, আমি নবীর মেয়েকে চিনি না, আমি হাসান হুসাইনের মাকে চিনি না, আমি আলীর স্ত্রীকে চিনি না, আমি চিনি হলো ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা। আমি চিনি হলো যার আমল ভালো হবে, আমি কবর তার সাথে ভালো ব্যবহার করব, যার আমল ভালো হবে না, আমি কবর তার সাথে ভালো ব্যবহার করতে পারবো না। এই জন্য পর্দার মাগো আমার মা ফাতেমার কবর থেকে যদি আওয়াজ আসতে পারে, ও পর্দার মা, তোমার আমার কি হবে পৃথিবীর কোন মানুষ বলতে পারে না। ওই দেখা যায় গোরস্থান, ওই আমাদের ঘর, ওইখানেতে থাকতে হবে সারা জীবন ভর। ও কবর, তুই চাস কি টাকা পয়সা লস কি? টাকা পয়সা লই না, মুমিন বান্দা পায় না, একটা যদি পায় রে অমনি ধরে জান্নাতে ঢুকায়। জোরে বলো সুবহানাল্লাহ।
আল্লাহ আমাদের সকলকে।